করে আমি দুটি কথা বলতে চাই। প্রিয় ভাইরা আমার, আপনারা জানেন স্বৈরাচারের পতন হয়েছে। বাংলাদেশের জনগণ, বাংলাদেশের দামাল ছেলেরা বীরত্বের পরিচয় দিয়েছে। বাংলাদেশের তামাল ছেলেদেরকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে তাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করে দুটি কথা বলতে চাই। আপনাদেরকে অনুরোধ করব, আপনারা জানেন, আপনারা সকলেই জানেন, রাজ সিংহাসন পাওয়ার চাইতে রক্ষা করা কিন্তু কঠিন। কাজে আপনাদেরকে সেই জিনিসটা খেয়াল রাখতে হবে, আমাদেরকে মনে রাখতে হবে আমরা বিজয় অর্জন করেছি, সেই বিজয়টাকে সুশৃঙ্খল ভাবে ধরে রাখতে হবে। আমরা কোনো জ্বালাও পোড়াও কোনো প্রকার মারমুখী অবস্থায় যাব না, তার কারণ আমাদের বিজয়টাকে কাঙ্ক্ষিত লক্ষ্যে পুষতে হবে। যে কারণে সবাই ঐক্যবদ্ধ থেকে আগামী দিনের যে কোনো কর্মসূচি আছে সেই কর্মসূচিকে আপনারা শরিক হবেন। প্রিয় ভাইরা আমার, কাজেই আপনারা মনে করবেন প্রশাসনের ভাইরা আমাদের বন্ধু, প্রশাসনের ভাইরা আমাদের শত্রু না। তারা হয়তো গণতান্ত্রিক সরকারের আমলে তারা তাদের গণতান্ত্রিক প্রক্রিয়ায় পরিচালনা করবে, কিন্তু অগণতান্ত্রিক সরকারের কারণে দেশ আজকে বিপর্যিত হয়েছিল। কাজে আমি অনুরোধ করব, আমরা কোনো প্রকার বিশৃঙ্খলার ভিতরে যাব না, আমরা সুশৃঙ্খলভাবে এই দেশটাকে যাতে সুশৃঙ্খলভাবে পরিচালনা।